হ্যালো গাইস, এখানে সিগন্যাল দেখাচ্ছে সাত পয়েন্ট চব্বিশ। অবশ্যই অবশ্যই এটা সাত পয়েন্ট চব্বিশে যাই ফাটবে হান্ড্রেড পারসেন্ট। আমি আপনাদের হ্যাকটা সম্পূর্ণ ফ্রি
এরকম ধরনের অ্যাডের থেকে দূরে থাকেন। আর এরা তো স্ক্যামার, ঠিক আছে, আপনাদের টাকাগুলো মাইরে খাবে। তো বড় কথা হচ্ছে যদি এরকম কোনো অ্যাপ ট্যাপ লাগে তো আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হন, তাহলে সম্পূর্ণ অ্যাপ ওখানে ফ্রিতে পাওয়া যাবেন, কোনো টাকা লাগবে না। সেটা আপনাদের একান্ত হিসাব, আপনারা জয়েন হবেন কি না। আর জয়েন হলে লাভ হবে, লস হবে না, এটা মনে রাখেন, ঠিক আছে।
পিন করে দেওয়া আছে আমার আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যাদের যাদের লাগবে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে ওখানে অ্যাডমিন আছে, অ্যাডমিনকে নক দেন, অ্যাডমিন আপনাদের হ্যাকের জিমেল পাস দিয়ে দিবে। এখানে দেখা যাক ছয় পয়েন্ট পঁয়ষট্টি দেখাই দিছে, দেখা যাক কতই যা ফাটে। অবশ্যই ছয় পয়েন্ট পঁয়ষট্টিতেই ফাটবে। এখন দেখা দিব কিভাবে হ্যাক করবেন।